প্রিয়তোমা শুরু করেছিলাম বিদেশ যাত্রা 1999 এ সেটা মনে হয়েছে যে আমি খাবার পসে ভিসাটাকে একটু পান করে বলেছিলাম कैमरे

প্রিয়তমা থেকে শুরু প্রিয়তমায় শুরু করেছিলাম বিদেশ যাত্রা এখন সে সেটা মনে হয়েছে যে আমি আবার পশ্চিম ডিজাইন কে একটু পান করে বলেছিলাম

খুব ভালো লাগে এখন আমেরিকা ইংল্যান্ড অস্ট্রিয়া পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেই সবকিছুর ভিডিও দেয় এটা সত্যি খুব আনন্দ ইশাল অস্ট্রিয়া আমরা অনেক এগিয়ে যাব আর আমার

ا کي فون تي يوز ٿو ٿا نه اڄ کي اڀو ٿي ڪي ٿو ٿو ڪا ڳالهه نه ٿي وڃي ڪا هڪڙي ڳالهه ٿي وڃي پر وائٽ اڀي ني ٿو ٿو ٿا ڀيڪري ٿو ٿو ٿا ڀيڪري ٿو ٿو ٿا ڀيڪري ٿو ٿو ٿا দেখ <muchas> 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 এদিকে সবাই কি আমি লিখছি সবাই Thank <laughs> you